Hello friends, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি তোমাদেরকে বলেছিলাম আমার মাম্মার অন্নপ্রাশনের ভিডিওতে কি ও কী কী gifts পেলো অন্নপ্রাশনে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো সেটাই নিয়ে চলে এলাম আজকে। তো চলো প্রথমে শুরু করি ও কী কী জামা পেয়েছে সেটা দিয়ে। তো ও বেশ অনেকগুলোই জামা পেয়েছে। তো চলো, আর সব, আর একটা কথা যেটা হচ্ছে, আমি কিন্তু সব গিফট জানি না কে কোনটা দিয়েছে, কেন কি যখন ওই সময়টায় আমার হাতে কেউ দিয়েছে কিছু, মায়ের হাতে, আমার বৌদির হাতে, রনিদির হাতে, তো আমি ঠিক জানি না এক্স্যাক্ট কোনটা কে দিয়েছে। কিন্তু সোনা আর রূপো যেটা বেশিরভাগই যারা দিয়েছে তারা বেশিরভাগই পরিয়ে দিয়েছে, তো আমি ওই জন্য জানি কে ওটা মানে কে দিয়েছে সোনা রূপোটা। আর বাদ বাকি গিফটের মধ্যে সবকটা জানি না, কিছু কিছু জানি। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি ও কী কী গিফট পেলো। তো প্রথমেই দেখো, এই যে একটা দেখো সুন্দর একটা ফ্রক, কি দারুণ না? কদিন আগেই আমি ওর গরম পড়েছে বলে আমি ওর জন্য এরকম দুটো কিনেছিলাম, তো এই কালারটা আমি পাইনি, তো এই কালারটা এখন পেয়ে গেলাম, তো ভালোই হলো না? আর এর সাথে একটা আছে প্যান্ট। তো এই যে হচ্ছে ফ্রকটা, কি দারুণ না? তো চলো আরও কী কী পেয়েছে, আরও কী কী জামা আছে। এই যে দেখো একটা দারুণ একটা টপ, আর এর সাথে হ্যাঁ একটা প্যান্ট আছে, দেখো কি কিউট না? সত্যি মেয়েদের কত সুন্দর সুন্দর ড্রেস হয় না? আমার ছেলেবেলাতে যেটা আমি করতে পারিনি, মানে ছেলেদের কী থাকে বলো, হয় টি শার্ট, না হলে একটা গেঞ্জি, একটা হাফ প্যান্ট, হার্ডলি একটা ফুল প্যান্ট আর পাঞ্জাবি, এর থেকে বেশি তো কিছু হয় না। আর মেয়েদের দেখো কত ভ্যারাইটি না? এই যে দেখো কি দারুণ দারুণ না ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস এত পছন্দ হয়েছে আমার। আমি ঠিক জানি না এগুলো কে দিয়েছে ড্রেসগুলো আমাকে, মানে ওই সময় আমি দেখিও নি কখন কে দিয়ে গেছে, আমার ভীষণ ভালো লেগেছে। এই যে দেখো একটা টপ আছে, আর এর সাথে একটা, এটা বোধহয় টিউনিক বলতাম তো একটা সময়ে আমরা, এটা একটু বড় হবে, একটু পরে মানে কদিন পরে পরাতে পারবো। এটাই ভালো না, যখন ও হাঁটা শিখবে তখনই এই সব ড্রেসগুলো তো ভালো লাগবে ওকে পরলে, বেশ হেঁটে মানে হেঁটে হেঁটে বেড়াবে এগুলো পরে। আর এই যে দেখো একটা, দেখো তো কত কিউট ড্রেসগুলো, মনে হচ্ছে আমিই পরে নিই। আর কি আছে, এই যে দেখো এখানে আছে একটা টপ, এই যে এটার যে সাইজ আছে না, এটা এখনই ও পরতে পারবে। একটা হট প্যান্ট দেখো কি দারুণ না ড্রেসটা, প্রত্যেকটা ড্রেসই সুন্দর হয়েছে প্রত্যেকটা। এই যে দেখো একটা টি শার্ট, তার সাথে আছে একটা হট প্যান্ট।
আর আছে এই যে দেখো, এই এইটা হয় না যে একটা সেট থাকে যার মধ্যে লালাপোষ থাকে, প্যান্ট থাকে, আর একটা একটা ছোট্ট টি শার্ট থাকে, একটা রুমাল থাকে, একটা ন্যাপকিন থাকে, তো আর একটা ঝুনঝুনি টাইপের ছিল। তো এই সবকটা মিলে একটা সেট। তো এই যে হয়ে গেল ওর জামা কাপড় পর্ব, জামা কাপড়ের পর্ব। আর এটা পেয়েছে দেখো, এটা আমি জানি এটা কে দিয়েছে, এটা আমার একটা ফ্রেন্ড দিয়েছে, যেহেতু আমার ও আমার হাতেই দিয়েছিল। এটাকে আমার ফোলাতে হবে, হয় না পাঞ্চিং টয়গুলো যেটা ঘুষি মারলে পড়ে যায় আবার উঠে আসে হাওয়া ভরলে, তো সেইগুলো। তো ডলফিন, এটার মধ্যে একটু হাওয়া ভরতে হবে, তাহলে এটা ফুলে উঠলে ভালো বেশ খেলতে পারবে। পর্দাটা খুব জ্বালাচ্ছে। তো এই যে হলো, এটা দিয়েছে আমার একটা ফ্রেন্ড, সে হচ্ছে পূজা, পূজা দিয়েছে এই ডলফিনটা। এবার চলো দেখিয়ে দিই ও থালা বাসনের মধ্যে কী কী পেয়েছে। তো থালা বাসনের মধ্যে কাঁসার থালা বাসন পেয়েছে, স্টিলের থালা বাসন পেয়েছে। তো কিছু কিছু জিনিস এর মধ্যে আছে আমার আমাদের ভাড়াটে যারা পেন গেস্ট হয় তারা দিয়েছে। আরও কিছু কিছু আমি ঠিক জানি না, দেখেছিলাম অনেককে দিতে, আমার ঠিক মনে পড়ছে না। তো দেখো এখানের মধ্যে কাঁসার বাটি আছে, গ্লাস আছে, এই একটা কাঁসার বাটি আছে, এখানে স্টিলের গ্লাস দুটো আছে, এখানেও তিনটে স্টিলের বাটি আছে, আর আছে এখানে দেখো কিছু কাঁসার থালা আছে, এখানে তিনটে কাঁসার থালা আছে। আর একটা স্টিলের গ্লাস আমি ইউজ করছি মাম্মার জন্য, ওকে জল খাওয়ানো, ওকে জল খাওয়াচ্ছিলাম তো ওটা দিয়ে খাওয়াচ্ছি। এখানে তিনটে দেখো কাঁসার থালা আছে, কি দারুণ লাগে না কাঁসার থালা দেখতে। আর আছে স্টিলের থালা, এখানে দুটো আছে, আরেকটা ওটা আমি বার করে নিয়েছি, ওটাও ইউজ করছি। এখানে দুটো থালা আছে স্টিলের, আর এগুলো কাঁসার, আর কিছু বাটি। তো এই হচ্ছে ওর পাওয়া থালা বাসন। এবার চলো দেখে নিই ও সোনা আর রূপোর মধ্যে কী কী পেল। তো সোনা আর রূপো যেগুলো পেয়েছে না, সেগুলো আমি মানে জানি কে কে দিয়েছে, কারণ কি সেগুলো ওরা বেশিরভাগই পরিয়ে দিয়েছে, দেখিয়ে দিয়েছে যে এটা মানে হাতে আমার হাতে দিয়েছে, খুলে দেখে নিয়েছি। তো চলো প্রথম দেখে নিই রূপোর জিনিস ও কী কী পেয়েছে। তো রূপোর জিনিসের মধ্যে দেখো, হ্যাঁ এগুলো আছে হচ্ছে, এই যে দেখো একটা চেন, এই চেনটা হচ্ছে আমার হাজব্যান্ডের কিছু মানে তিন তিনজন ফ্রেন্ড ছিল, মানে তিনজন ফ্রেন্ড, ওরা তিনজনে মিলে এই চেনটা দিয়েছে। আর এখানে দেখো আরেকটা চেন আছে, এই চেনটা দিয়েছে হচ্ছে আমার মেজো পিসি, আমার মেজো পিসি এই চেনটা দিয়েছে। আর এখানে দেখো আরেকটা চেন আছে, এই চেনটা দিয়েছে হচ্ছে আমার সূর্যর ম্যাম, সূর্যর ম্যাম দিয়েছে এই চেনটা। তো সব মিলেও কিন্তু তিনটের উপর চেন পেয়েছে। আর আছে হলো এই যে দেখো, এটা হলো দিয়েছে, এটা দিয়েছে হচ্ছে আমার একটা ফ্রেন্ড, ও কিন্তু থাকে অনেক দূরে, ও চাকদা থাকে, তো ওখান থেকে ও এসছে। তো ও দিয়েছে এই বাজুটা, ও আর ওর ছেলে এসেছিলো, তো ও দিয়েছে এই বাজুটা। সুন্দর না? এই বাজুগুলো ছোটোবেলায় অনেক পরেছি আমরা, এখনও সেরকমই আছে না এগুলো। আমার মাম্মাকে পরিয়ে দেখেছিলাম, সুন্দর লাগছিল বেশ। আর এই যে দেখো, এটা হচ্ছে একটা ব্রেসলেট, দেখো কত সুন্দর একটা ইউনিক টাইপের ডিজাইন। তো এটা দিয়েছে হচ্ছে আমার, এটাও দিয়েছে আমার একটা ফ্রেন্ড কাম আমার কাকুর মেয়ে, তো ও দিয়েছে এটা। এটা তো আমিই পরে নিয়েছি, দুদিন তো আমিই পরেছিলাম। তো যাই হোক, ব্রেসলেট আর বাজুর মধ্যে এই দুটো পেয়েছে। আর কি পেয়েছে রূপোর জিনিসের মধ্যে, আচ্ছা রূপোর এটা দিয়েছে হচ্ছে দুটো বালা। এই বালা দুটো দিয়েছে হচ্ছে আমার একটা দিদি, ওটা হচ্ছে দেবযানী, ও দিয়েছে এই বালা দুটো। এই বালা দুটো মাম্মা পরাই ছিল, ওকে কালকেই খুলে দিলাম, কেন কি প্রচণ্ড গরম পড়েছে তো, তার জন্য ভাবছি এখন মানে এখন কিছু পরাবো না, একটু গরমটা কমুক। আর সবসময় কী বলতো, ঘুম পেলে না এইভাবে একটু চোখটা ডলে তো, তো লেগে যেতে পারে, তো একটু বড় হোক তারপর পরাবো, একটু বলতে ও ছ সাত মাস হোক তারপর পরাবো, এই জন্য আমি খুলে রেখেছি। আর রূপোর জিনিসের মধ্যে ও পেয়েছে এটা, এটা পেয়েছে ওর বম্মার তরফ থেকে। বম্মা মানে আমার জ্যাঠা শ্বশুরের ছেলে আর তার বৌমা এই চামচটা দিয়েছে। আর দেখো পেছনটাতে কিন্তু আমার মাম্মার নাম লেখা আছে, তো এটা দিয়েছে হচ্ছে ওর বড় মা আর জেঠু। তো এই হয়ে গেল রূপোর জিনিস, এই কটাই রূপোর জিনিসও পেয়েছে। এবার চলো দেখিয়ে দিই ওর সোনার জিনিস কী কী পেয়েছে। তো সোনার জিনিসের মধ্যে এটা দেখো, এটা কিন্তু বানিয়েছে, এটা ওর বাবা বানিয়েছে, আমার হাজব্যান্ড এটা দিয়েছে ওকে, ওর মুখে ভাত মানে মুখে ভাত উপলক্ষে এটা ওর জন্য করেছে। আর এই যে যেই চেনটা আছে, এই চেনটা মুখে ভাত ঠিক না, এটা অনেকটা আগেই আমার বাবা ওকে দিয়েছিল, ওর মুখ দেখে এই সোনার চেনটা ওকে বানিয়ে দিয়েছিল। তো আজকে দেখিয়ে দিলাম একবারে ও কী কী পেয়েছে সোনার জিনিস। আর এই যে দেখো, এটা একটা সোনার দুটো কানের, ছোট্ট ছোট্ট দুটো কানের, দেখো কি কিউট না কানের দুল দুটো। এই দেখো, জানি না তোমরা কতটা দেখতে পারছো, দুটো সোনার ছোটো ছোটো কানের। এটা দিয়েছে হচ্ছে আমার দাদা বৌদি, আর এটা দিয়েছে ওর মামা আর মামি। আর আছে হচ্ছে এখানে এই যে, এই যে একটা রিং আছে, এটা দিয়েছে হচ্ছে আমার মাসতুতো ননদ, ওর পিসি, আমার মাসতুতো ননদ ওই আংটিটা ওকে দিয়েছে।
বাচ্চা এই জিনিসটা দেখতে কত সুন্দর লাগে না। এটা দিয়েছে আমার মাসতুতো ননদ ওর পিসি এই আংটিটা। আর পেয়েছে হচ্ছে এই যে দেখো দুটো সোনার কানের, এটা দিয়েছে হচ্ছে আমার ছোট পিসি। যদিও কানের দুলটা অনেকটা বড়, ও একটু বড় হয়ে পড়বে, আর আপাতত এখন আমি পরবো। তো এই কানের দুল দুটো দিয়েছে আমার ছোট পিসি ওর ছোট ঠাকুমা। তো এই যে হয়ে গেল আমার মাম্মার সোনার জিনিস কমপ্লিট। আর চলো একবার দেখিয়ে দিই আমার বাবাইকে আমার মাম্মার অন্নপ্রাশন উপলক্ষে ওর ওর বাবা কি দিয়েছে। তো মেয়ের জন্য বানিয়েছে, ছেলের জন্য না বানালে কি হয়। তো দেখো ও মাম্মার মুখে ভাত উপলক্ষে আমার ছেলের জন্য, বাবাইয়ের জন্য, বাবারে এই তো ঢুকে গেছে কোথায়, বানিয়ে দিয়েছে এই ব্রেসলেটটা। তো এই আরেকটা আরেকটা ব্রেসলেটও বানিয়েছে, সেটা হচ্ছে আমার ভাসুরের ছেলের জন্য। এই তিনটে জিনিস ওর অন্নপ্রাশন উপলক্ষে ও বানিয়েছে। এটা হচ্ছে আমার ছেলের ব্রেসলেট, আর সেম আমার ভাই ভাসুরের ছেলের জন্য এরকম বানিয়েছে। আর এই যে দেখো আমার ছেলের একটা চেন, এটা অনেক আগের যদিও, এটা আমার বাবা দিয়েছিল। সব যখন দেখাচ্ছি তখন এটাও দেখাই, এটাও আমার বাবা দিয়েছিল সূর্যকে, আমার ছেলেকে। আর একটা আংটি আছে যেটা হচ্ছে আমি করে দিয়েছিলাম, আমি বলতে আমার কিছু সোনার ছোটো ছোটো কানের ছিল, তো সেটা দিয়ে এটা বানিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, মানে এগুলো তো মানে দেখিয়ে দিলাম তোমাদেরকে ওরা কী কী গিফট এতদিনে পেয়েছে, আর অন্নপ্রাশন উপলক্ষেও কী কী পেয়েছে। তো যাই হোক, তোমরাও কমেন্টে বলো তোমাদের কাছে কোন গিফটটা ভালো লাগলো। যদিও গিফটের কোনো ভালো খারাপ হয় না, সব গিফটই ভালো লাগে। গিফট জিনিসটাই এমন না, যখনই মানুষ গিফট পায় না তো অন্যরকম একটা অনুভূতি হয়, সেটা যেমনই গিফট হোক, তাই না? গিফট তো গিফটই হয়। তো প্রত্যেকটা গিফট তো আমার ভীষণ পছন্দ হয়েছে সব কটা। তো তোমাদের কেমন লাগলো আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তাহলে সেটা আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার মাম্মা ওই যে উঠে পড়েছে, এবার এবার যাই ওকে একটু খাইয়ে ঘুম পাড়াবো, তারপরে আমিও খেয়ে নেব, তারপরে একটু রেস্ট নেব। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমার ভিডিওটা আজকে এই অবধি শেষ করছি। টাটা।